জাতীয় নির্বাচনের জন্য কি প্রস্তুতি লাগে ইসির? আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন সম্পন্ন করতে চায় অন্তর্বর্তীকালীন সরকার। নির্বাচন কমিশন বলছে, ওই সময়ে নির্বাচন আয়োজন করতে হলে অক্টোবরের মধ্যেই তাদের প্রয়োজনীয় প্রস্তুতি সেরে ফেলতে হবে। ইতোমধ্যে প্রস্তুতিও শুরু করেছেন তারা। কিন্তু জাতীয় নির্বাচন করতে কি কি প্রস্তুতি লাগে কমিশনের, সেই প্রশ্ন উঠতে পারে অনেকের মনেই। ইসি কর্মকর্তারা বলছেন, মোটা দাগে নির্বাচনের প্রস্তুতির মধ্যে আছে ছবিসহ একটি স্বচ্ছ ভোটার তালিকা তৈরি, সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ, ভোট কেন্দ্র স্থাপন, ভোটের প্রয়োজনীয় কেনাকাটা, নির্বাচনের দায়িত্ব পালনকারী কর্মকর্তাদের নিয়োগ ও প্রশিক্ষণ, নতুন রাজনৈতিক দলের নিবন্ধন ও দেশি পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন দেওয়ার মতো কাজগুলো। এর মধ্যে বেশ কিছু প্রস্তুতি নির্বাচন তফসিল ঘোষণার আগেই শেষ করতে হবে, আর কিছু প্রস্তুতি নিতে হয় তফসিল ঘোষণার পর। নির্বাচনের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রস্তুতিমূলক কাজ হল ভোটার তালিকা তৈরি ও সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ করা। ভোটার তালিকা তৈরি করা ইসির সাংবিধানিক দায়িত্ব। ভোটার তালিকা আইন অনুযায়ী ইসি প্রতি বছর দোসরা জানুয়ারি থেকে দোসরা মার্চের মধ্যে এ তালিকা হালনাগাদ করে। এছাড়া প্রয়োজনে যে কোনো সময় তালিকা সংশোধন করতে পারে ইসি। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।